Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি বিস ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে দেখো একটু আকাশটা মোটামুটি পরিষ্কার আছে, আর সকাল সকালই শুরু করে দিলাম আজকের ব্লগটা, কারণ এই চার দিন ধরে ভালোই এখানে বৃষ্টি হয়েছে আর একটু রোদ্দুর এসছে। দেখো এই গাছটা একদম ছোট ছিল, একটু দেখো এখন বড় হয়েছে। আর ওর যে জায়গাটায় থাকতো সেই জায়গাটা ওর চেঞ্জ করে দিয়েছি। আর এই যে কয়েকটা আমন্ড রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আর কি আমরা খাবো। আর এখানে একটু কফিও করতে বসিয়েছি, অভি আজকে একটু কফি খাওয়ার খুব শখ হলো, তো চলো আগে কফিটা বানিয়ে নিই। এই যে কফি এখানে বানানো হয়ে গেছে। আর এই যে আমার বিস্কিট, সবাই জানো এই বিস্কিটই আমি খেয়ে থাকি, তো অভিও এখন এইগুলোই খাবে, আমি দুটো ও দুটো। তো এখন হচ্ছে এখানে রান্নার জন্য আলু পটল কুমড়ো একটু কেটে নিয়েছি, এগুলো করে নিয়ে একটু ঘরের আজকে একটু মানে কি বলবো একটু ঝাড়পোছ করবো। ঘরটা অনেক দিন ঝাড়াঝুড়ি হয় না, এই যে কুলারটা তো এবার লাগবে, তার জন্য অনেক ঝুল হয়ে গেছিলো। ভেবেছিলাম একটু ঢাকা দিয়ে রাখবো, কিন্তু ঢাকা তো দেওয়াই হয়নি। তো এগুলোকে একটু ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। সত্যি বলতে এত যে ঝুল কোথা থেকে হয়, ঝুল ঠিক নয়, সব ডাস্ট মানে ধুলো ভর্তি, এগুলো যে কত ধুলো উঠছে তার কোনো মানে আইডিয়া নেই। দেখো কার্টেনগুলোর মাঝে মাঝেও পুরো ভরে গেছে। আর এইগুলো তোমরা দেখো একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, দেখো কত ধুলো উঠছে। তো মাম্মাম তো বলছে যে আমার নাকটাই গেল, এরকম একটা ব্যাপার। আর এই যে লাইটের সঙ্গে যে পাতাগুলো লাগিয়েছিলাম এর মধ্যেও একটু মানে ধুলো জমে গেছিলো। আর এই পর্দাগুলো একটু সব ঝাড়াঝুড়ি আর কি করে দিলাম। সব সময় তো টাইম হয় না, তো ভাবলাম আজকে যখন করছি তো করেই নিই। আর এসব কাজ করতে গেলে না অনেকটা লেটও হয়, কারণ এইগুলো করা হচ্ছে একটা এক্সট্রা কাজ। প্রত্যেক দিন মোছা ধোয়া করলেও হয় না, আর আজকের মোছাটা একটু বেশি ভালো করেই ভাবছি করে নিই। দেখো এগুলো তো সবই একটু একটু করে সব একটু হালকা হালকা ঝুল হয়েছে। তো অনেক দিন হলো বাইরে তো একটু বেরোনো হয় না, মামামের তো আবার স্কুল খোলার টাইমও হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাবাড়ি করে নিয়ে একটু ওকে নিয়ে বেরোবো, যদি আকাশ ভালো থাকে। তো এখানে এই যে চার পিস মতো কাতলা মাছ রয়েছে, ধুয়েও নিয়েছি মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে একটু ডাঁটা আর আলু দিয়ে ভাবছি এটা রান্না করব। এই ডাঁটাগুলো হচ্ছে গাছের, আমাদের পাশের বাড়ির একজন দিয়েছে, তো ভাবলাম এগুলো দিয়েই করে নিই। তো এটা কেমন হবে জানি না, এটা খাওয়া হয় না খুব একটা। তো চলো এখন দেখো মাছগুলো আমার ভাজাভুজি সব হয়ে গেছে। এবার মশলাটা করতে দিয়েছি, একটু টমেটো দিয়ে নিয়েছি। আর এই যে ঝোল প্রায় রেডি, কারণ খুব বেশি না, এখানে আমি মানে রান্নাঘরে এখনও গরম পড়েনি, কিন্তু রান্নাঘরে একদম থাকা যাচ্ছে না। তো এখন আমরা জামা কাপড়গুলো সব বাইরে মেলা ছিল, সেগুলোই এখন নিতে গেলাম। আজকে অনেক কাচাকুচিও করতে হয়েছে, প্রায় বেলা এখন অনেক হয়ে গেছে, পাঁচটা মতন বেজে গেছে। তো এখন আমরা বেরোবো, রেডি টেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন বেরোনোর পালা। তো এই যে বিকেল হয়ে গেছে, মোটামুটি সাড়ে পাঁচটা বেজে গেছে, রেডি টেডি হয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি সামনে একটা জায়গায়। তোমাদের সাথে মানে যখন প্রথম আমি blog করি তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, হয়তো তোমরা ভুলেই গেছো। তো চলো আর একবার শেয়ার করে দেবো সামনে কোথায় যাচ্ছি। তো একটু ওই যে পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুল খোলার টাইম হয়ে যাচ্ছে, কোথাও ঘুরতে যেতে পারছে না। আর এই কদিন এত বৃষ্টি হলো যে কোথাও সত্যিই বেরোনো যায়নি। বেরোবো বলে ঠিক করেছি কিন্তু বেরোতে পারিনি। তো চলো এখন যাওয়া যাক, যেখানে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। শেয়ার তো বেরিয়ে পড়েছি। এখন তো চলছে ঈদের বাজার, যার জন্য এখন মার্কেটেও আছে অনেক ভিড়। তো এই যে Sarat Sadan এ এসেছি, আগে বললাম না আরও আগে তোমাদের সাথে ফার্স্ট সময় ব্লগে শেয়ার করেছিলাম, আজ থেকে ধরো এক বছর আগে। তো আমার এই নাকের ডগায় হলে কী হবে, আমার না এখন সত্যি এখানে আসা হয় না। আর এখন এখানটা আরও সুন্দর করেছে, তো ভাবলাম যে এখানটা এসে একটু বসা যায়। তো যাই চলো, এখন আমরা এখানটা দিয়ে ভেতরে ঢুকবো। আর এত সুন্দর লাইট করেছে, মানে খুব সুন্দর লাগছে। আর এইটা হলো আমাদের যে পিসি চন্দ্র জুয়েলার্স সেনকোর অপোজিটেই রয়েছে। আমাদের বাড়ির মানে ধরো এই পাঁচ মিনিট একদমই বলতে পারা যায়। তো তাও আমার এখানে আসা হয় না। একদম সকাল একটা ছটা থেকে খোলে, সন্ধে এখন সাতটা পর্যন্ত করেছে। হয়তো গরমের টাইমে একটু টাইম বাড়াবে। আর এই হলো Sarat Sadan, দেখতেই পাচ্ছ। এইখানে মামাম অনেকবার নাচ করেছে মানে ছোটোবেলায় স্কুল থেকে। আর এই ফাউন্টেনটা করেছে, মানে কি বলবো অসাধারণ, খুব সুন্দর করেছে। লাইটিং হচ্ছে, তার সাথে সাথে একটা গান হচ্ছে এখানে, যেটা আমি দিতে পারলাম না। তো যাই হোক, দেখো কালার চেঞ্জ হবে বারবার করে। আর এই সামনেই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারামণ্ডল। এখানে আমি এখনও এই তারামণ্ডলে আসিনি, মানে এখনও ঢোকাই হয়নি এখানটা। আমি তো ভাবছিলাম যে একবার আসবো, ওই আসবো আসবোই ভাবছি। সামনেরগুলোতে না সত্যি কিন্তু কোথাও আসা হয় না। তো মামাম তো এইখানটা থেকে সরতেই চাইছিল না। এই ফাউন্টেনের যে জলগুলো না গায়ে বেশ আসছে, আমাদের বেশ ভালো লাগছিল। আর হাওয়াও দিচ্ছে খুব, চারিদিকটা অনেক গাছ। চলো তোমাদের এবার ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই যে এত সুন্দর যে ফুল গাছগুলো দেখছো, এরই পাশে কিন্তু বসবার জায়গাও রয়েছে, মানে বসবার জায়গার একদমই অভাব নেই। আর এই হলো একদম এই Sarat Sadan এর সামনেটা, এখানেও অনেকেই বসে থাকে। আগে মামাম যখন এক্সাম দিত স্কুলে, আমরা আমি অভি এখানে অনেকবারই বসেছিলাম। শুধু আমি অভি না, আমাদের স্কুলের অনেকেই বসে এখানটা টাইম কাটিয়ে তারপরে আর কি বাচ্চাদের নিয়ে বাড়ি যেত। কারণ অনেকে দূরে থাকে, তাদের একটু অসুবিধা হয়। আমারও একটু ভালো লাগতো যে সবার সঙ্গে দেখা হচ্ছে, তো সেই জন্যেই। তো চলো আরও একটু ওই দিকটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তো তারামণ্ডলের টাইম টেবিলটা না এমন একটা মানে জায়গায় রয়েছে, আমি সেটাকে দেখতেই পেলাম না। আর এখানটা দেখো কত সুন্দর লাগছে, আর চারিদিকটা একটা রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছে, আরও বেশি ভালো লাগছে। আর এটা হলো আমাদের মেট্রো স্টেশনের এই স্টেশনটা। তোমাদের মেট্রো স্টেশনটা তো অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি, যাই হোক। আর এই জায়গাটাও বেশ বসবাস বললাম না, জায়গার একদম অভাব নেই, খুব সুন্দর। যে মাম্মা উঠেই ওপরে একদম দুলতে ঘুরতে শুরু করেছে। এখানে অনেক বাচ্চারাও বেশ খেলাধুলা করছে। আর এখানে এই যে ওয়ালের দেখো ছবিগুলো কত সুন্দর করে ড্রয়িং করা, খুব ভালো লাগছে। আমি তো মানে এগুলো আমি অনেকদিন আগেই এসেছিলাম, তখন এগুলো হয়নি। তো কিছুদিন আগে দেখছিলাম এখানে কাজ হচ্ছিল, তো তখনই বোধহয় এগুলো এত সুন্দর করে করা হয়েছে। আর সন্ধেবেলাটা এখানটা সত্যিই খুব ভালো লাগে, অনেক মানুষজন বসে রয়েছে, বাচ্চারা খেলাধুলা করছে। বিশেষ করে গরমের দিনটা না ভাবছি এবারে এইখানেই চলে আসবো, কিছুটা টাইম এখানে থাকবো, মাম্মামও একটু খেলাধুলা করতে পারবে। কারণ আমাদের এখানে তো খেলাধুলা করবার একটুও জায়গা থাকে না, সেই কোথায় কোথায় দূরে দূরে পার্কে নিয়ে যাও, এতে নিয়ে যাও, এরকমই একটা ব্যাপার। তো সামনের এই জায়গাটা খুবই ভালো, প্রত্যেকটা জায়গায় দেখো এরকম গাছ লাগানো আছে সুন্দর করে, আর এরকম বসবার জায়গা রয়েছে। অভিকে ফোন করেছিলাম, অভি তো বললো যে সাতটার দিকে এখানে চলে আসবে, কিন্তু সাতটার সময় তো বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আমরা একটু বাইরেটা গিয়ে দাঁড়াবো, যদিও না আসতে পারে তাড়াতাড়ি করে, যদি চলে আসে তো ভালো। আর এই ফাউন্টেনটা দেখছো, আর এই দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে এখানে রেখে কত সুন্দর মিডিলটায় রয়েছে। আর এই জলের এইগুলো হচ্ছে, এটা থেকে না এখানেই দাঁড়িয়েই মানে বেশিরভাগ মানুষ এই জায়গাটা দাঁড়িয়েই আর কি দেখছে জিনিসটা, মানে এত সুন্দর এই জায়গাটা হচ্ছে। তো আমরাও কিছুক্ষণ একটু বসলাম, কারণ এখন অভি আসার সময় হয়নি। তো এখান থেকে তো বাঁশি বাজানো শুরু করেই দিয়েছে যে বেরোনোর জন্য। তো যাই হোক, মামার বেশ ভালো লাগছে, ওর এখন যাওয়ার একটু ইচ্ছা নেই। তো এই যে আমাদের এখন বেরোতেই হবে, কারণ আর মোটামুটি সাতটা বাজতে পাঁচ হয়েই গেছে। তো চলো আমরা বাইরে গিয়ে এখন একটু অভির জন্যই ওয়েট করি। আর দেখো সামনে এখানে কিন্তু পাপড়ি চাট, ভেলপুরি সবই পাওয়া যায়। এখানে মোমো আছে, তারপরে তোমার এখানে আইসক্রিম, ফুচকা সবই পাওয়া যাচ্ছে সামনেটা। এমনিতে আমাদের এখানে তো সব খাবারই পাওয়া যায়, তবে এই সামনেটা বেরিয়ে কেউ বোর হবে না, চাইলে কিছু না কিছু খাওয়া যেতেই পারে। তো বাবা মায়ের এখন হচ্ছে কথা আইসক্রিম খাবে। তো চলো দেখো এখন অভি চলে এসছে, ওর বাবাকে এখন বলছে আমি এখন আইসক্রিম খাবো। আমি বলছিলাম আইসক্রিমটা না খেলেই ভালো, কারণ কিছুদিন আগে সর্দি থেকে উঠেছে, সর্দি জ্বর হয়েছিল, তো এখন ওর আইসক্রিম খাওয়ার খুবই ইচ্ছা। তো এই যে একটা আইসক্রিম নিয়েও নিয়েছে। আমি ভাবলাম কিছু একটু কেনাকাটাও করি। আর দেখো এই মার্কেটে আমাদের এখন কত ভিড়, যেহেতু এখন ঈদের সিজন ওই জন্যই।
আর আমি ওই একটা অভিকে অনেকদিন আগেই বলেছিলাম আমাদের জানলাতে এই মশা আসে ভীষণ, আর গরমকালে জানলাটা একটু খুলে রাখলে খুব ভালো হয়। তার জন্য অনেকদিন ভাবছিলাম নেট কিনবো কিনবো, তো কেনাই হচ্ছিলো না। তো ওই বললো চলো আজকে যখন বেরিয়েছি তো নেট কিনেই নিই। আর প্রত্যেকটা দোকানেই ভিড়, দেখো প্রচুর ভিড় রয়েছে। তো একটু আমি কসমেটিক্সের একটা নতুন দোকান খুলেছে, ওখানে গেলাম। তো ওখান থেকে একটু নেল পলিশ দেখছিলাম, একটু গার্ডার অনেক কয়েকটা একটু আলাদা ধরনের একটু গার্ডার ফার্ডার এগুলো একটু দেখে নিলাম, একটু ক্লিপসও নিয়ে নিলাম। আর এই যে মাম্মার এখনও দেখো আইসক্রিম খাওয়া শেষ হয়নি, আর চলে এসেছি এই যে নেটের দোকানে, এই নেটগুলো নিয়ে যাব বাড়িতে। তো এই যে অভি এখানে বলছে আর কি কতটা মাপ লাগবে না লাগবে। তো ওখান থেকে এই যে মাপ মতো নেওয়া হয়ে গেল, নিয়ে এখন চলে এসেছি। মামামের একটু ওটস শেষ হয়ে গেছে, সেগুলো একটু নেব। ভাবছিলাম কিছু খেয়ে যাব বা খাবার নিয়ে যাব, যা দোকান খাবারের দোকানগুলো ভিড়, তো কিছুই নেওয়া যাবে না। তো এখানে যেগুলো দরকার সেগুলো দেখো নিচ্ছি। এই যে একটা ওটসের প্যাকেট, এই যে একটা কোলা ক্যান্ডি, একদমই মনে হয় না ভালো হবে, তো ও নেবেই এটা, যাই হোক এটা নিলাম। আর একটু চাউমিনও নিয়ে নিয়েছি। আর এই চাউমিনটা আমাদের খেতে খুবই ভালো লাগে। আর একটা সাবানা, বেশ এমন কিছু নেওয়ার ছিল না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য আর একটি ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। এখনের জন্য সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।